পূর্বপুর গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো কুয়ো ছিল। শোনা যেত, সন্ধ্যার পর কেউ ওদিকে গেলে আর ফিরে আসে না। গ্রামের লোকেরা বলতো, ওখানে একটা মেয়ে থাকে। ও মেয়ে না, ও ভূতনি।
রাহুল শহর ফেরত কলেজের ছাত্র, গরমের ছুটিতে দাদুর বাড়ি এসেছিল। আরে রাহুল, বাবা রে, কতদিন পর তোকে দেখলাম, আয় ভিতরে আয়। রাহুল চায়ের দোকানে আসে। তখন রোহিত বলে, আমাদের এখানে এক পেতনি থাকে ওই কুয়ার ধারে। রাহুল বলে, এইসব ভূতপেতনি কিছু হয় না। তখন রোহিত চ্যালেঞ্জ দেয়, সাহস থাকলে কুয়োর ধারে গিয়ে ঘণ্টা খানেক বসে দেখাও। রাহুল রেগে যায় আর রোহিতের চ্যালেঞ্জ স্বীকার করে নেয়, আর সেখান থেকে সে চুপচাপ চলে যায়। তখন ওদের আরেক বন্ধু মন্টু বলে, রোহিত, তুই কি ঠিক করলি? যদি ওর কিছু হয়ে যায় তখন কি করবি? সেই দিন সন্ধ্যায় রাহুল ঠিক করে সে কুয়োর কাছে যাবে। অন্ধকারে ভরা রাস্তাটা ধরে হাঁটতে হাঁটতে রাহুল পৌঁছে যায় কুয়োর ধারে। সেখানে সে এক মেয়েকে দেখতে পায়। রাহুল তার কাছে যায়। মেয়েটি ধীরে ধীরে বলে, এত রাতে এখানে এসেছ কেন? রাহুল ভয় না পেয়ে বলে, চ্যালেঞ্জ পূরণ করতে। মেয়েটি হঠাৎ হাসে। তার মুখ বিকৃত হয়ে যায়, চোখে লাল আগুন আর তার পা দুটো উল্টো। রাহুল চিৎকার করে দৌড়াতে থাকে এবং পরের দিন তাকে গ্রামের এক প্রান্তে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়।